আমরা সবাই জীবনে এমন একটা মুহূর্তে পৌঁছই যখন আমাদের চোখ খুলে যায় আর আমরা দেখতে পাই আমরা একা নই। এই মহাবিশ্ব, এই জীবন সবই এক মহান শক্তির অংশ। আজ আমরা দেখব সেই চিরন্তন শক্তির এক ঝলক, গীতার এগারোতম অধ্যায়ে বিশ্বরূপ দর্শন। নমস্কার বন্ধুরা, চলুন আজ আমরা গীতার এগারোতম অধ্যায় নিয়ে আলোচনা করি। অর্জুন শ্রীকৃষ্ণকে অনুরোধ করলেন, হে প্রভু, আপনি কে? আমি তা জানতে চাই। আপনি যা বলছেন তাই আমি বিশ্বাস করেছি, কিন্তু আমি চাই আপনাকে আপনার প্রকৃত রূপে দেখতে। শ্রীকৃষ্ণ তখন মৃদু হাসলেন, তুমি আমার বিশ্বরূপ দেখতে চাও? তবে তোমাকে আমি দিব্যচক্ষু দেব, যা দিয়ে তুমি দেখতে পারো আমার সেই রূপ যা মানুষ সচরাচর দেখে না। শুধু এক রূপ নয়, হাজার মুখ, হাজার হাত, হাজার চোখ, সূর্য ও আগুনের মতো দীপ্তিময় এক রূপ প্রকাশ পেল। সেই রূপে সৃষ্টি আছে, ধ্বংস আছে, সময় আছে, মহাকাল আছে। আর অর্জুন বিহ্বল হয়ে পড়ে যান। অর্জুন বলেন, হে প্রভু, আমি আপনার সেই রূপ দেখে আতঙ্কিত। আমি আপনাকে আর বুঝতে পারছি না। আপনি যেন সময়ের মতো গ্রাস করছেন সবকিছু। এই অধ্যায় আমাদের শেখায় আমরা যা দেখি তার বাইরেও অনেক কিছু আছে। শক্তি, বিনয়, ধ্বংস, সৃষ্টি সবই একই চেতনার প্রকাশ। আমরা যখন নিজেকে বড় ভাবি, তখন গীতার এই অধ্যায় আমাদের মনে করিয়ে দেয় আমরা এক মহান শক্তির সামান্য অংশ মাত্র। এই জ্ঞানই আমাদের অহং থেকে মুক্ত করে। শেষে অর্জুন বলেন, হে জনার্দন, আমি আপনাকে চিনি না বলে যদি কখনো আপনাকে বন্ধুর মতো জেনেছি তো ক্ষমা করুন। আমি আপনাকে আমার গুরু, ঈশ্বর এবং সব কিছু জানি। এটাই বিশ্বরূপ দর্শনের শিক্ষা, শ্রদ্ধা, আত্মসমর্পণ এবং একতার উপলব্ধি। ভাবুন, আপনি হঠাৎ এমন এক রূপ দেখলেন যেখানে সময় থেমে গেছে। আপনি দেখছেন জন্ম, মৃত্যু, সৃষ্টি, মহাপ্রলয় সব একসাথে। অর্জুন সেটাই দেখলেন।
তিনি যোদ্ধা ছিলেন, কিন্তু এমন দৃশ্য দেখে ভেতরটা কেঁপে উঠল। তিনি বুঝলেন, এই যুদ্ধ কেবল রাজ্যের জন্যে নয়, এটা সত্য ও ধর্মের পক্ষে দাঁড়ানোর লড়াই। এই অধ্যায় আমাদের শেখায়, আমরা যা ভাবি তার চেয়েও বড় কোনো উদ্দেশ্য আমাদের জীবনে কাজ করছে। আমাদের অহং, ভয় এবং সীমাবদ্ধ চিন্তা এগুলো ছোট হয়ে যায় যখন আমরা উপলব্ধি করি আমরা কারো হাতের পুতুল নই, আমরা সম্পূর্ণ স্বাধীনও নই, আমরা একজন সহযাত্রী, এক মহান শক্তির সঙ্গে আমাদের জীবন। বিশ্বরূপ শুধু শান্তিময় নয়, সেটি ভয়ঙ্করও। শ্রীকৃষ্ণ বলেন, আমি সময়, পৃথিবী ধ্বংস করতে এসেছি। এটা আমাদের শেখায় প্রতিটি সময়, প্রতিটি মুহূর্ত মূল্যবান। যা ক্ষণস্থায়ী তা আঁকড়ে ধরলে শুধু যন্ত্রণা বাড়ে। জীবন আসলে উপলব্ধির খেলা, গ্রহণ এবং ত্যাগের সমন্বয়। এই অধ্যায় থেকে আমরা শিখি বিনয়, শ্রদ্ধা এবং ঈশ্বরের উপর সম্পূর্ণ আস্থা। আপনি যদি একদিন বিশ্বরূপ দেখতে পান, আপনি কি করবেন? আপনি কি আজ নিজেকে এই মহাশক্তির অংশ বলে অনুভব করতে পারেন? কমেন্টে জানান আপনার ভাবনা, আপনার অন্তরের গীতার অভিজ্ঞতা কেমন। এই ভিডিওটি যদি আপনাকে স্পর্শ করে তবে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর নিয়মিত গীতার এমন অধ্যায় জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা মাধব।